গত বছর নভেম্বরে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ হিসেবে চুক্তিবদ্ধ হন Ruben Amorim. দেখতে দেখতে ওল্ড ট্রাফোর্ডে কেটে গেছে এক বছর। প্রিমিয়ার লিগে নটিংহ্যাম ফরেস্টের বিপক্ষে ম্যাচ দিয়ে থিয়েটার অফ ড্রিমে এক বছর পূর্ণ হচ্ছে পর্তুগিজ কোচের। রেড ডেভিলস ডাগআউটে ৫২ ম্যাচে দায়িত্ব পালন করেছেন আমোরিম। ওল্ড ট্রাফোর্ডে এ সময় অনেক উত্থান পতনের সাক্ষী হয়েছেন আমোরিম। ইউনাইটেডের দায়িত্ব নেয়ার পর তিক্ত অভিজ্ঞতারও সম্মুখীন হয়েছেন তিনি। গেল মৌসুমে তার দল লিগ শেষ করে টেবিলের ১৫ নম্বরে থেকে। তবে সময়ের সঙ্গে অনেকটা মানিয়ে নিয়েছেন আমোরিম। নতুন মৌসুমে ১৬ পয়েন্ট নিয়ে ইউনাইটেড আছে ৬ নম্বরে। ব্রেন্টফোর্ডের বিপক্ষে হোঁচটের পর টানা ৩ ম্যাচ জয় তুলে নিয়েছে ব্রুনো ফার্নান্দেজরা। এবার টানা ৪ ম্যাচ জয়ের লক্ষ্য আমোরিমের।
I always said that I have a way of playing.
আমার জন্য এটা লম্বা একটা সফর, যা মোটেও সহজ ছিল না। অনেক ভালো খারাপ মুহূর্ত কাটিয়েছি, তবে এখান থেকে অনেক কিছু শিখেছি, এটাই গুরুত্বপূর্ণ। খারাপ সময়ে বিশ্বাস ধরে রাখা ভালো একটি বিষয়। আমার জন্য এখানে থাকা অনেক সম্মানের এবং এখানে আরও কয়েক বছর থাকতে চাই। আমার কোচিংয়ের যে দর্শন, তাতে কিছুটা সময় প্রয়োজন, তবে এখন আমার মনোযোগ পরবর্তী ম্যাচ জিতা নিয়ে।
I know that Sean Dyche is really smart.
Nottingham ফরেস্টের বিপক্ষে ম্যাচে আক্রমণে কোচের পরিকল্পনায় থাকবেন বেঞ্জামিন সেসকো, ম্যাথিউ কুইনা ও এমবিউমো। আর মধ্যমাঠে ফার্নান্দেজ, ক্যাসেমিরোর সঙ্গে থাকবেন দালো ও আমাদ। এদিকে চোটের কারণে নেই হ্যারি ম্যাগুয়ের, তবে অনুশীলনে ফিরেছেন লিসান্দ্রো মার্তিনেজ। এদিকে গেল মৌসুমে লিভারপুলের কাছে শিরোপা হাতছাড়া হলেও নতুন মৌসুমের শুরু থেকেই টেবিলের শীর্ষস্থান দখলে রেখেছে আর্সেনাল। ৯ ম্যাচের মাত্র একটিতে হেরেছে তারা। তাই প্রিমিয়ার লিগে ফেভারিটই তারাই। আর চ্যাম্পিয়ন্স লিগেও বেশ ভালো অবস্থানে গানার্স। বোর্নমাউথের সঙ্গে পয়েন্ট ব্যবধানে এগিয়ে থাকতে বার্নলির বিপক্ষে মাঠে নামবে আর্সেনাল। তাই এ ম্যাচকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন মিকেল আর্তেতা। শিরোপার লক্ষ্যে ম্যাচ বাই ম্যাচ পরিকল্পনা কোচের।
And that's it. And we have to close the window there.
আমাদের সামনের ম্যাচগুলোতে বেশি মনোযোগ থাকবে। নিজেদের প্রস্তুত করতে প্রতিনিয়ত আমরা কাজ করে যাচ্ছি। আমরা প্রিমিয়ার লিগের শিরোপা জিততে চাই, সেই লক্ষ্যে প্রস্তুতিও যথেষ্ট। আমরা সবকিছু ঠিক করেছি, এখন সেই লক্ষ্যে কাজ করে যেতে হবে। যদি পরিকল্পনা অনুযায়ী এগোতে নাও পারি, তাহলে সবকিছুতেই পিছিয়ে পড়ব।
What we are made of and what it makes this game.
এখন পর্যন্ত ১৭ বারের মুখোমুখিতে ১৩ জয় আর্সেনালের, আর একটিতে জিতেছে বার্নলি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।